আজ চব্বিশে এপ্রিল দু হাজার তেইশ, আমি আছি কল্যাণীর সীমান্ত স্টেশনে। আমরা লোকাল ট্রেন ধরে যাব নৈহাটি। আমরা আজ পেলিংয়ের উদ্দেশ্যে যাত্রা করেছি। আমাদের সঙ্গে আছে রিনাদি, রিনাদির ছেলে সায়ন, উষা পিসি, অভিজিৎ দা, আমার ওয়াইফ মিনা এবং আমি। নির্দিষ্ট সময়ে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা এগিয়ে চলেছি পরবর্তী স্টেশন কল্যাণী ঘোষপাড়ার দিকে। যারা সতী মায়ের মেলায় আসেন তারা জানেন এই ঘোষপাড়া স্টেশনে নেমেই সতী মায়ের মেলা দেখতে যাওয়া যায়। আর এই দিকটা হচ্ছে কল্যাণী ইউনিভার্সিটির বাউন্ডারি। ওই যে দূরে পাঁচিল দেখা যাচ্ছে, ওর ওপাশটাই কল্যাণী ইউনিভার্সিটি। আমাদের ট্রেন নৈহাটি পৌঁছে গেছে, আমরা সবাই নেমে পড়েছি। কাঁচরাপাড়া থেকে আমার এক বন্ধু পার্থ আমাদের সঙ্গে যাবে, ও চলে এসেছে।
আমাদের ট্রেন তিস্তা তোস্তা চলে এসেছে। এখন আমরা এই ট্রেনে উঠে পড়ব। এস ফাইভ আমাদের, S one, S two, S three, S four, S five, S five আমাদের। এখন আমরা উঠব। চলুন চলুন দেখি, রাস্তাটা ছাড়ুন। দাঁড়ো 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 দাঁড়ো।
একে একে আমরা সকলে উঠে আমাদের নির্দিষ্ট সিটের দিকে এগিয়ে চলেছি।
ইতিমধ্যে আমাদের ট্রেন ব্যান্ডেল স্টেশন ছাড়িয়ে
ট্রেন এগিয়ে চলেছে আমাদের গন্তব্যর দিকে।
কালনা নবদ্বীপের পথে এগিয়ে চলেছে।
বাঁশবেড়িয়া স্টেশন ছেড়ে যাচ্ছি। ট্রেনে উঠে আড্ডা, খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে গেছে।
বাঁশবেড়িয়া বাঁশবেড়িয়া স্টেশন অতিক্রম করলাম। ঠিক আছে, এই যে রিনা খাচ্ছে গজা,
নিমকি, মটর ভাজা, বিভিন্ন রকম খাবারের সাথে নানা রকম গল্প গুজব করে বেশ আনন্দে কাটাচ্ছি আমরা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া বলছি।
ঝালমুড়ি খাওয়া হয়ে গেছে।
এই উনি কোথায়?
এই ট্রেনটি শিয়ালদা থেকে দুটো
পিসি আবার মটর
খাবার পেয়ে গেছে
চল্লিশে ছেড়ে
ভাজা নিয়ে এসছে, মটর ভাজা খাচ্ছে।
পিসি মটর ভাজা খাচ্ছে, ইউটিউবার যেহেতু।
নৈহাটি পৌঁছয় তিনটে বাহান্ন
মটর তো হুম বড় খাবে না।
ইসলামবাজার স্টেশন।
ইসলামবাজার স্টেশন ক্রস করলাম।
এই ট্রেনটি নবদ্বীপ, কাটোয়া, ফারাক্কা, মালদা হয়ে সোজা এনজিপি
মটর খায় না।
ট্রেনের অ্যাভারেজ অ্যাভারেজ কত আমি জানি না।
পৌঁছবে ভোর দুটোর সময়। যেহেতু আমরা রাত দুটোর সময় নামবো, তাই তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম।
আলমারির ওপরে আছে, কোন আলমারি? সুকেশের? হ্যাঁ,
এক্সপ্রেস
সুকেশের ওপরে পাশনে, সুকেশের ওপরে আছে, আছে ওখানে আছে, জেঠু বললো রেখেছে।
শিয়ালদা থেকে ছাড়ে দুটো চল্লিশে, নৈহাটি স্টেশনে দুটো তিনটে বত্রিশে, তারপর ব্যান্ডেল, তারপরে কালনা, নবদ্বীপ, কাটোয়া হয়ে
ভালো করে খুঁজে দেখ, কাজ কাজগুলোর ভেতরে দেখ। জেঠু তো বলছে সুকেশের ওপরে, জেঠু তো বললো সুকেশের ওপরে।
আমরা চলে যাব সোজা এনজিপি।
তুই ভালো লাইটটা জ্বালিয়ে দেখ।
ঠিক টাইমে আলুবাড়ি রোড স্টেশন।
হঠাৎ ঘুম ভেঙে গেল। ঘড়িতে রাত দেড়টা বাজে। দেখি আলুবাড়ি রোড স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে, কোনো জনমানব নেই, বেশ গা ছমছমে পরিবেশ, তাই নামার সাহস পেলাম না। ধীরে ধীরে ট্রেন আবার এগিয়ে চলল এনজিপি স্টেশনের দিকে। এনজিপি স্টেশনে নেমে আমরা দশ টাকা পার হেড পার আওয়ার স্টেশনেই রেস্ট নিয়েছিলাম এবং ফ্রেশ হয়ে সোজা অটো ধরে চলে এসেছিলাম শিলিগুড়ি। পেলিং যাবার জন্য এখানে দুটো গাড়ি থাকে, দুটো গাড়ি রিজার্ভ হয়ে গেছিলো, তাই আমরা একটি শেয়ার গাড়ি পার হেড তিনশো টাকা পড়েছিল নিয়ে আমরা সোজা চলে যাব জোরথাং। জোরথাং থেকে শেয়ার গাড়ি নিয়ে আমরা পৌঁছবো পেলিং। ভোরের শিলিগুড়ি শহর বেশ ফাঁকা। কিছুক্ষণ পরে এই রোড দিয়ে হাঁটা যাবে না, খুব ব্যস্ত, খুব jam. Siliguri tiger reserve forest.
সেবক রোড দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। সেবক জঙ্গল, সেবক কালীবাড়ি হয়ে আমরা পৌঁছবো জোরথাংয়ে। এই রাস্তায় যতবারই আসি মন আনন্দে ভরে ওঠে। সেবক জঙ্গলের মাঝখান দিয়ে যাওয়া এক রোমাঞ্চকর আনন্দ, আমরা সবাই আনন্দিত হয়েছিলাম।
টাকাটা
সেবক রেলগেট ক্রস করে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। দূরে পাহাড় দেখে আমাদের মন আবার আনন্দে ভরে গেল।
তিস্তার ওপর দিয়ে যাচ্ছে, তিস্তা নদীর ওপর দিয়ে যাচ্ছি, তিস্তাতে জল নেই।
হঠাৎ লক্ষ্য করলাম তিস্তা নদীও আমাদের সঙ্গে সঙ্গে এগিয়ে চলেছে।
সেবক রেলগেট ক্রস করে আমরা এখন এগিয়ে চলেছি। আমাদের।
এই হলো জোরথাং। এখান থেকে আমরা শেয়ার গাড়ি নিয়ে পেলিংয়ে যাব। আমরা কিছু খাবার খেয়ে নেব। এখান থেকে রাবাংলা, নামচি বিভিন্ন জায়গায় যাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিও। পেলিং পৌঁছে বিভিন্ন সাইট সিনের ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।